আয়কর শূন্য রিটার্ন দাখিল করলে সর্বোচ্চ 5 বছরের জেল হতে পারে। সরকার এই আইনটি নতুনভাবে জারি করেছে। এখন অনেকে ভাবছেন যে ফেসবুকের জন্য টিন সার্টিফিকেট খুলেছিলাম, কোনো এক সময় ইনকাম হতো, আয় হতো, এখন হয় না, তাহলে শূন্য রিটার্ন দাখিল করলে 5 বছর জেল খাটতে হবে। অথবা অনেকে ভাবছেন ফেসবুকের জন্য বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার জন্য টিন সার্টিফিকেট খুলেছিলেন, ইনকাম তো হয় না, আয় তো হয় না, তাহলে শূন্য রিটার্ন দাখিল করলে 5 বছরের জন্য জেল খাটতে হবে। অথবা বিভিন্ন কারণে দেশের সাধারণ আমজনতা টিন সার্টিফিকেট খুলেছিলেন, ইনকাম তো হয় না, শূন্য রিটার্ন দাখিল করলে তাহলে কি 5 বছর জেল খাটতে হবে? না। এখানে সবার মধ্যে একটা ভুল বোঝাবুঝি লক্ষ্য করা গেছে। শূন্য রিটার্ন দাখিল করলে সর্বোচ্চ 5 বছরের জেল হতে পারে। এখানে শূন্য রিটার্ন বলতে বোঝানো হয়েছে, বিস্তারিত পড়লে, শূন্য রিটার্ন দাখিলের ক্ষেত্রে আপনার আয় দেখাতেন 0 টাকা এবং ব্যয় দেখাতেন 0 টাকা, অর্থাৎ আপনি সরকারকে বোঝাতেন ওই বছরে, ওই অর্থ বছরে আপনার কোনো আয় হয়নি এবং ওই অর্থ বছরই আপনার কোনো ব্যয় হয়নি, তখন আপনার আয়কর শূন্য। এভাবে অনেকে আয়কর রিটার্ন শূন্য দেখাচ্ছে। কিন্তু দেশের কর আইন অনুযায়ী একজন ব্যক্তি সর্বোচ্চ 3,50,000 টাকা আয় করলে তারপর কর ধার্য করা হবে না। 3,50,000 টাকার উপরে আয় করলে তারপর কর ধার্য করা হবে। এখন অনেকে যেটা বলেন যে 3,50,000 টাকার নিচে আয় আছে, আয় তো আছে, অনেক সময় দেখা যায় কম্পিউটার অপারেটর বা নিজে ভুল করে বা কোনো দোকানে ভুল করে আপনার সে অর্থ বছরে দেখাতেন 0 টাকা আয় হয়েছে, মানে কোনো আয় হয়নি, 0 টাকা ব্যয় হয়েছে, অর্থাৎ কোনো ব্যয় হয়নি, আপনার কর রিটার্নও হচ্ছে শূন্য। এটা ভুল। যেহেতু সরকার নির্দেশনা দিয়েছে 3,50,000 টাকা পর্যন্ত কর মুক্ত আয়, আপনি সঠিক তথ্য প্রদান করবেন। ওই অর্থ বছরে আপনার ধরেন যে আয় হয়েছে 2 লক্ষ টাকা, তাহলে তো এই 2 লক্ষ টাকার উপর আপনার কোনো কর দিতে হবে না। আপনার অন্যান্য সম্পত্তিগুলো যেগুলো আছে, যেমন কর মুক্তের বাইরে, সেগুলোর উপর কর ধার্য করা হয়নি, তাহলে আপনি সঠিক তথ্য দিবেন। আপনার আয় হয়েছে ধরেন যে 2 লক্ষ টাকা, ব্যয় হয়েছে 2,50,000 টাকা, 50,000 টাকা ঋণ আপনার হয়েছে। অথবা কারো এমনও হতে পারে 2 লক্ষ টাকা আয় হয়েছে, ব্যয় হয়েছে 1,50,000 টাকা, 50,000 টাকা তার হাতে উদ্বৃত্ত জমা হয়ে গেছে। অথবা এমনও হতে পারে কারো আয় হয়েছে 2 লক্ষ টাকা, ব্যয় হয়েছে 2 লক্ষ টাকা। আপনার যেই পরিমাণ আয়টা হয়েছে 3,50,000 টাকার নিচে হলে আপনাকে আর কোনো কর দিতে হবে না। আপনি যদি সঠিক তথ্য প্রদান করেন যে আপনার আয় হয়েছে 2 লক্ষ টাকা, ব্যয় হয়েছে 2,50,000 টাকা, বা ব্যয় হয়েছে 2 লক্ষ টাকা, বা ব্যয় হয়েছে 1,50,000 টাকা, যেটাই দেন না কেন 3,50,000 টাকার নিচে হলে আপনার আয়কর হয়ে যাবে শূন্য, রিটার্ন দাখিল হয়ে যাবে শূন্য। অর্থাৎ আগে যেটা আপনারা অনেকে করেছেন, আয় হয়েছে 0 টাকা, ব্যয় হয়েছে 0 টাকা, এটা ভুল।
এটা ভুল। সঠিকভাবে তথ্য প্রদান করতে হবে। 3 লক্ষ টাকার নিচে আপনার আয় ব্যয় যেটাই হোক না কেন আপনার শূন্য রিটার্ন হয়ে যাবে অটোমেটিক। এখানে আপনার শূন্য টাকা আসবে।